আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন Aparadh Kantho। আমি সাথে আছি নিউজ প্রেজেন্টার সামিয়া সরকার।
শহর বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক জনাব রাশেদুল ইসলাম আজাদ দীর্ঘ 17 বছর যাবৎ এই প্রতি শুক্রবার 500 থেকে 700 মানুষের মধ্যে এই টাকা বিতরণ করে। আজকে আপনারা দেখতেছেন যে মানুষ এখানে আছে, 17 বছর যাবৎ ওনার মাধ্যমে গ্রামের দুস্থ গরিব অসহায় মানুষ যাদের বিয়ে হয় না তাদেরকেও টাকা দেয়। এভাবে সে অনেক যাবৎ এই টাকা দিয়ে আসতেছে ইনশাআল্লাহ।
ইসলাম আজাদ সে একজন সমাজসেবক, সে গরিব দুঃখীদের মাঝে সে সবসময় অনুদান দেন এবং মানুষের মাঝে সে এই গরিব দুঃখীদের মাঝে এইগুলি বিলিয়ে দেন, কিন্তু কারো সামনে আসেন না। সে কখনো কোনো অনুদানের দেওয়ার সময় সামনে আসেন না।
রহিম। জনাব রাশেদুল ইসলাম আজাদ দীর্ঘ 17 বছর ধরে গরিব দুঃখীদের মাঝে ত্রাণ প্রতি শুক্রবারে ত্রাণ দিয়ে বিতরণ করেন এবং তিনি সমাজে সবার সাথে মিলেমিশে চলেন এবং সবার সাথে সব দলমত নির্বিশেষে এবং সবার সাথে তার সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক আছে।
প্রতি শুক্রবার দলমত নির্বিশেষে।
আমরা দেখেন আপনারা প্রায় প্রতি শুক্রবারে 700 থেকে 500 থেকে 700 লোকের মধ্যে ত্রাণ বিতরণ করেন গরিব দুঃখীদের।
মেয়ে লোক, মেয়ে লোক।
400 থেকে 500 জনের মধ্যে ইনশাল্লাহ বিতরণ করতে পারি আর কি, ঠিক আছে?
প্রতি শুক্রবারে করেন।
প্রতি শুক্রবার দিন করতেছি ইনশাল্লাহ।
এগুলো কি শুধু গরিব দুঃখী না অসহায় অসুস্থ লোকের মধ্যে করেন?
অসহায়, অসুস্থ, গরিব দুঃখী সবাইদেরকে আমরা দিচ্ছি।
তা আমি জানতে পেরেছি আপনাদের পরিবারের পক্ষ থেকে আঞ্জুমানে যেটা বলেন বেওয়ারিশ লাশ দাফন করেন, এটা কতটুকু সত্য?
বেয়ারিশ লাশটা আমরা সর্বনিম্ন আপনাদের 20 বছর কম হবে না করতেছে, 20 বছরের উপরই হবে।
করতেছে। তা আপনারা তো কোনদিন প্রচার আসেন না কেন? আপনাদের কারো জানান না।
আমরা তো এইগুলো তো দান করতেছি প্রচারের জন্য না, আমরা গরিব দুঃখীদের মধ্যে বিলিয়ে দিচ্ছি, যেটা আমাদেরকে আল্লাহ দিচ্ছে আমরা দিচ্ছি।
ধন্যবাদ, ধন্যবাদ।
এদিকে।
আপনারা দেখছেন রাশেদুল ইসলাম আজাদের ছোট ভাই শাহেদ গরিব দুঃখী অসহায় মানুষের মাঝে নগদ অর্থ বিতরণ করছেন এবং তারা প্রচার বিমুখ, প্রচার করতে রাজি নয়। তিনি নরসিংদী জেলা ছাত্রদলের অন্যতম ছাত্রনেতা। আপনারা দেখছেন সরাসরি প্রত্যেক শুক্রবার জুমার নামাজের পর নগদ অর্থ বিতরণ করেন।